শীতের মরশুম, রাতের কনকনে ঠান্ডা বাতাস, মাথা গোঁজার ঠাঁই নেই দক্ষিণ 24 পরগনার গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতের রামেশ্বরপুর গ্রামের বাসিন্দা বৃদ্ধা স্বর্ণলতা বৈদ্য ও তার পরিবারের। প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি, অভিযোগ পরিবারের। কিন্তু কেন এই পরিস্থিতি? অসহায় পরিবারের অভিযোগ, এলাকায় জলের পাইপলাইনে কাজের সময় নভেম্বরের 30 তারিখ বাড়ি ভেঙে পড়ে। স্থানীয় পঞ্চায়েত থেকে দেওয়া হয়েছে শুধুমাত্র একটি ত্রিপল, তা খাটিয়েই কোনো রকমে রাত কাটছে তাদের। চোখের জলেই কাটছে দিন। বিজেপি করার অপরাধেই আজ এই দুর্দশা বলেও উঠছে অভিযোগ।
ঘর নেই, ওই ঘরে ছবি তুলে না, ওই ওখানটা ওই পাড়ার ছেলেরা সব, ওরা সব ওরকম বিপদ দেখে ওই ত্রিপল এনে, ওই প্লাস্টিক এনে ঘর করে দিয়েছে। ওখানে আমরা যে ওই ছেলেটা বিজেপি দলে এ করে সে করে, আমি শুনছি বাইরে বাইরে, আমার কাছে কেউ এসে বলে না, আমি শুনছি। এখানটা পথে ঠান্ডার সময় ওই ঘরে পড়ে আছি, আমার যা ক্ষতি হওয়ার হয়েছে তো একটাও টালি ফালি কিছু বেঁচে নি। আমার খাওয়ার জিনিস পর্যন্ত সব মাটির তলায় গেছে, কিছু কিছু বার করা হয়েছে।
পাইপ বসানোর সময় আমার ঘরটা পুরো একদম পড়ে পুরো ভেঙে যায়। তা 1 তারিখে আমাকে বলা হয়েছে যে হচ্ছে পঞ্চায়েতে গিয়ে একটা জানাতে, পঞ্চায়েতে জানিয়েছি, পঞ্চায়েত থেকে বললো একটা দরখাস্ত বিডিওতে দিতে। বিডিও গিয়ে একটা দরখাস্ত জমা করেছিলাম, কিন্তু কন্ট্রাক্টর, তারপরে কন্ট্রাক্টরের কোনো খোঁজ পাওয়া যায়নি। থেকে শুধু একটা তিরপল দিয়েছিল, যেই দিন গিয়েছিলাম সেই দিন একটা কালো প্লাস্টিক দিয়েছিল। তারপরে আর পঞ্চায়েত থেকে গিয়েছিলাম, আরও দু তিনবার গিয়েছিলাম, তো পঞ্চায়েত ম্যাম বলছে যে হচ্ছে আমরা দেখছি ব্যাপারটাকে, এইরকম এই অবধি বলে আমাকে পাঠিয়ে দিয়েছিল। বলছে লোকের মুখ থেকে শুনছি যে হচ্ছে তুই বিজেপি করিস বলে তোকে আজকের এই কারণে এইরকম করছে, তুই যদি টিএমসি করতিস তাহলে হচ্ছে তোর এক মাসের ভিতর ঘর ঢুকিয়ে দিতাম।
শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত সর্দারের বিরুদ্ধে সুর চড়িয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। ঘটনার কথা স্বীকার করলেও অভিযোগ নস্যাৎ করেছেন তৃণমূল উপপ্রধান সুজিত সর্দার। পাল্টা তোপ দেগেছেন তিনি।
সেই মানুষগুলো খুবই অসহায়ভাবে জীবনযাপন করছে। ওরা বিডিও বা পঞ্চায়েতকে জানিয়েছিল, যেটা আশ্বাস দিয়েছিল যে কন্ট্রাক্টর ওদের ক্ষতিপূরণ করবে, কিন্তু আজ পর্যন্ত সেটা ক্ষতিপূরণ করেনি। শাসক দলের যেখানে পঞ্চায়েত, যেখানে টিএমসির পঞ্চায়েত, সেখানে বিজেপি কোনোভাবে সাহায্য পায় না। সেই জন্য আমার তো মনে হয় এখানে জবরদস্তি করেই ওটা করা হয়েছে।
কাজ তো পিএইচইর আন্ডারে কাজ, ওটা তো আমাদের পঞ্চায়েতের অধীনস্থ কোনো কাজ নয়। সেহেতু পিএইচই কাজটা করতে গিয়ে জেসিবি গাড়ি দিয়ে ওদের যে পাইপ লাইনটা কাজ করছিল, ওনার বাড়ির কিছু অংশ ভেঙে যায়। গিয়ে প্রধান সাহেব বা আমরা অন্যান্য নেতৃত্বরা এবং আমি নিজেও ছিলাম, ওখানে গিয়ে দেখেছি। দেখে আমরা সঙ্গে সঙ্গে বিডিও অফিসে এবং অন্যান্য জায়গায়ও আমরা জানিয়েছি। এবং আমাদের করণীয় ছিল যে ওখানে তাৎক্ষণিক বা ওনার রাত্রে কাটাবার জন্য আমরা একটা পঞ্চায়েত থেকে একটা প্লাস্টিকেরও ব্যবস্থা করে দিয়েছি। যে কন্ট্রাক্টরকে আবার ওরা হুমকিও দিয়েছে, সেটা বাড়ির মালিক পক্ষ লোক দিয়েছে, ওখানকার স্থানীয় বিজেপি কিছু নেতৃত্বরাও ফোন করে সেই কন্ট্রাক্টরকে হুমকি করেছে। কন্ট্রাক্টর আমাদের সঙ্গেও আলাপ আলোচনা করেছে। আমরা বলি ঠিক আছে, সব ঠান্ডা মাথায় কাজ হবে, হয়তো ওরা নিজেরা করতে চায়নি, সেটা ওখানকার বিজেপি যে নেতৃত্বরা আছে তারা মিলেই এটা করাচ্ছে।
চলছে রাজনৈতিক টানাপোড়েন, কিন্তু মাথার ওপর ছাদ কি মিলবে? সেই প্রশ্নই এখন ছুড়ে দিচ্ছে বৃদ্ধা স্বর্ণলতা বৈদ্যের পরিবার। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.